সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সংঘর্ষের পর থমথমে ভাঙ্গা, আজও অবরোধ কর্মসূচি। হাসিনাকে ক্ষমতায় আনতে মঈন আহমেদকে প্রস্তাব দেন প্রণব মুখার্জি। দুর্গাপূজার পরেই দেশে ফেরার চেষ্টা চালাবে আওয়ামী লীগাররা। শিবচরে যুবককে কুপিয়ে হত্যা। ভোট ম্যানুয়ালি গণনার আবেদন করলেন উমামা ফাতেমা। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। সংঘর্ষের পর থমথমে ভাঙ্গা, আজও অবরোধ কর্মসূচি। ফরিদপুর চার আসনের সীমানা পুনর্বিন্যাসকে কেন্দ্র করে সর্বদলীয় ঐক্য পরিষদের ডাকা অনির্দিষ্টকালের অবরোধ কর্মসূচি উত্তাল হয়ে উঠেছে ভাঙ্গা উপজেলা। সংঘর্ষের পর অনেকটাই থমথমে পরিস্থিতি সৃষ্টি হয়েছে ভাঙ্গায়। মঙ্গলবার টানা অব্যাহত রয়েছে অবরোধ কর্মসূচি। মূলত সোমবার অবরোধ কর্মসূচি ঘিরে সংঘর্ষের পর মঙ্গলবারও এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। এদিন সকাল ছয়টা থেকে ভাঙ্গায় মহাসড়ক অবরোধ কর্মসূচি থাকলেও এখন পর্যন্ত যান চলাচল স্বাভাবিক, কোনো অপ্রীতিকর ঘটনারও খবর পাওয়া যায়নি। হাসিনাকে ক্ষমতায় আনতে মঈন আহমেদকে প্রস্তাব দেন প্রণব মুখার্জি। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা পারিবারিকভাবে সেনা বিদ্বেষী ছিলেন বলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে জানিয়েছেন দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। তিনি বলেন, ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতায় আনতে দুই হাজার আট সালের ফেব্রুয়ারিতে সাবেক সেনাপ্রধান মঈন ইউ আহমেদের সঙ্গে ভারতের সাবেক রাষ্ট্রপতি প্রণব মুখার্জি প্রস্তাব দিয়েছিলেন। সোমবার জুলাই আগস্টে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তিনি এসব কথা বলেন। এদিন ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের বেঞ্চে এ সাক্ষ্য গ্রহণ শুরু হয়। দুর্গাপূজার পরেই দেশে ফেরার চেষ্টা চালাবে আওয়ামী লীগরা। চব্বিশের পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে পদত্যাগ করে ভারতে পালিয়ে গেছেন স্বৈরাচারী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কিন্তু ভারতে থেকে একের পর এক উস্কানিমূলক বক্তব্য দিয়ে যাচ্ছেন জুলাইয়ের মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত সাবেকের সরকার প্রধান। প্রায় সময় বাংলাদেশে ঢুকে পড়বেন বলে নেতাকর্মীদের আশ্বাস দিয়ে যাচ্ছেন তিনি। তবে তার সে তর্জন গর্জন এখন পর্যন্ত কাগজে বাঘ হিসাবেই দেখছেন সচেতন নেতাকর্মী ও বিশ্লেষকরা। তবে এর মধ্যেও আওয়ামী লীগ ও তাদের মিত্রদের দীর্ঘদিনের প্রচেষ্টার অংশ হিসেবে আবারও চাউর হচ্ছে ষড়যন্ত্র তত্ত্ব। দুর্গাপূজার পরেই দেশে ফেরার লড়াইয়ে নামবে কলকাতায় থাকা আওয়ামী লীগের নিউ টাউন শাখা।
দীর্ঘ সাড়ে পনেরো বছরে শেখ হাসিনার গুম খুনকে পাশ কাটিয়ে আবারও তাকে প্রাসঙ্গিক করার অপচেষ্টায় ব্যস্ত ভারত ও তার প্রক্সিগুলো। এ লক্ষ্যে সচল করা হচ্ছে আওয়ামীপন্থী বিভিন্ন এজেন্সিকে। তাদের তৎপরতায় বাংলাদেশের রাজনীতিতে এখন সবচেয়ে বড় প্রশ্ন, ফেসিবাদী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি সত্যিই দেশে ফিরছেন? ভারতীয় মিডিয়ার একাংশ এবং কিছু বুদ্ধিজীবীর তৎপরতা এ জল্পনাকে আরো উস্কে দিয়েছে। অভিযোগ উঠেছে, ভারতের গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং এর মদতে, রয়ের মদতে হাসিনার পক্ষে জনমত তৈরির চেষ্টা চলছে। সম্প্রতি দিল্লিতে অনুষ্ঠিত হয়েছে আওয়ামী লীগের একটি সংবাদ সম্মেলন। এ সম্মেলনের নেপথ্যে ভারতের রয়ের সমর্থন রয়েছে বলে অভিযোগ। সেখানে অংশ নিয়েছিলেন পশ্চিমবঙ্গের দ্বিতীয় সারির কমিউনিস্ট নেতা গৌতম রায়। নিজ রাজ্যে তেমন গুরুত্ব না পেলেও বারবার হাসিনার প্রশংসা করে নিজেকে প্রাসঙ্গিক রাখার চেষ্টায় থাকেন গৌতম। তার একটি বইয়ের ভূমিকাও লিখেছেন শেখ হাসিনা। সম্মেলনে গৌতম রায় দাবি করেন, চৌত্রিশ বছরের রাজনৈতিক জীবনে হাসিনা দুপুরে ভাত খাওয়ার তেমন সুযোগ পাননি। কাজের চাপে বেশিরভাগ সময় তিনি চা আর টোস্ট বিস্কুট খেয়েছেন। তিনি হাসিনার সরল জীবনযাত্রার প্রশংসা করে তাকে সুফিয়া কামাল, সুচিত্রা মিত্র ও গৌরী আয়ুবের মতো নারীদের সঙ্গে তুলনা করেছেন। শুধু সম্মেলন নয়, ডিজিটাল মাধ্যমে হাসিনার পক্ষে প্রচারণা চালানো হচ্ছে। অভিযোগ উঠেছে, পশ্চিমবঙ্গের একটি ওয়েব পোর্টাল নিয়মিত আওয়ামীপন্থীদের অনুষ্ঠান প্রচার করছে। এর পরিচালক ধবল সরকার নাকি আওয়ামী লীগের কাছ থেকে কয়েক কোটি টাকা পেয়েছেন। এছাড়া অসংখ্য ফেসবুক ইনফ্লুয়েন্সারকেও টাকা দিয়ে বিভিন্ন বিষয় পোস্ট করানো হচ্ছে। এ তৎপরতা নিয়ে রাজনৈতিক অঙ্গনে তীব্র বিতর্ক সৃষ্টি হয়েছে। অনেকেই মনে করছেন ভারত ও বাংলাদেশের একটি অংশ পরিকল্পিতভাবে হাসিনার প্রত্যাবর্তনের ক্ষেত্র প্রস্তুত করছে। শিবচরে যুবককে কুপিয়ে হত্যা। মাদারীপুরের শিবচর উপজেলায় রাকিব মাতবর নামে এক যুবককে কুপিয়ে হত্যা করেছে সন্ত্রাসীরা। গত রোববার রাত নয়টার দিকে উপজেলার ইউসিবি ব্যাংকের সামনে এই ঘটনা ঘটে। রাকিব উপজেলার শিরুয়াল ইউনিয়নের চর শ্যামাইল গ্রামের জয়বাংলা ব্রিজ সংলগ্ন নাসির মাতবরের ছেলে। তিনি একই এলাকার ইবনে সামাদ হত্যা মামলার অন্যতম আসামি ছিলেন। এই ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে তাৎক্ষণিকভাবে ভাইরাল হয়েছে এবং পৌর এলাকায় ছড়িয়ে পড়েছে আতঙ্ক। ভোট ম্যানুয়ালি গণনার আবেদন করলেন উমামা ফাতেমা। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের ভোট ম্যানুয়ালি গণনা করার আবেদন করেছেন স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেলের সহসভাপতি প্রার্থী উমামা ফাতেমা। সোমবার প্রধান রিটার্নিং কর্মকর্তার কাছে লিখিত আবেদন করেন তিনি। আবেদনে উমামা ফাতেমা লিখেছেন, আমরা স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেলের পক্ষ থেকে সদ্য অনুষ্ঠিত ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন এবং হল সংসদ নির্বাচন দুই হাজার পঁচিশের নির্বাচন কেন্দ্রিক স্বচ্ছতা যাচাইকরণের উদ্দেশ্যে প্রতিটি কেন্দ্রের ভোটদাতাদের তালিকার কপি ওএমআর মেশিনের পরিবর্তে ম্যানুয়ালি পুনরায় ভোট গণনা এবং ভোট কেন্দ্রে ভোটারদের প্রবেশের সিসিটিভি ফুটেজ শিক্ষার্থীদের জন্য উন্মুক্ত করার অনুরোধ করছি।
নয় সেপ্টেম্বর ডাকসু নির্বাচনের ভোট গ্রহণ হয়। ওই দিন নির্বাচনের ফলাফল ঘোষণা চলার মধ্যে রাত সোয়া তিনটার পর ফেসবুকে এক পোস্টে ভোট বর্জনের ঘোষণা দেন উমামা ফাতেমা। অন্তর্বর্তী সরকার ভেঙে তত্ত্বাবধায়ক সরকার গঠনের পক্ষে নয় মন্তব্য রাশেদ খানের। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সমালোচনা আমিও করেছি, সামনেও করব, কিন্তু তাকে দায়িত্ব থেকে সরিয়ে কিংবা অন্তর্বর্তী সরকার ভেঙে দিয়ে তত্ত্বাবধায়ক সরকার গঠনের পক্ষে আমি নই। সোমবার রাতে এক ফেসবুক স্ট্যাটাসে রাশেদ খান তার অভিমত ব্যক্ত করেন। স্ট্যাটাসে তিনি লিখেন, তত্ত্বাবধায়ক সরকার গঠনের পক্ষে না থাকার কারণ হল নতুন করে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে গেলে গণ অভ্যুত্থানের অংশীদার রাজনৈতিক দলগুলো ঐক্যমতে পৌঁছাতে পারবে না, বরং বিভাজন বাড়বে। সেই সুযোগে বাংলাদেশে আরেকটি ওয়ান ইলেভেন নেমে আসবে। সেক্ষেত্রে গণ অভ্যুত্থান পরবর্তী সরকারে অংশ নেওয়ার অপরাধে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ সব উপদেষ্টাদের গ্রেফতার করা হবে। গণ অভ্যুত্থানের অন্যান্য অংশীজনদের রাষ্ট্রদ্রোহী অভিযোগে পাকড়াও করা হবে। গণ অভ্যুত্থানের শক্তিগুলো বিভাজিত হওয়ার কারণে ওয়ান ইলেভেনের সম্ভাবনা বাড়ছে। আমার কাছে মনে হচ্ছে বিদেশি একটি এজেন্সি গণ অভ্যুত্থানের শক্তিগুলোর সম্পর্ক বিনষ্ট করতে কাজ করছে, হয়তো দলগুলো তা বুঝতে পারছে না। রাশেদ লিখেন, দেশ ও জনগণকে বাঁচাতে আমাদের ঐক্যবদ্ধ থেকে অন্তর্বর্তী সরকারকে সহযোগিতার বিকল্প নেই। জবিতে চেয়ারে বসা নিয়ে ছাত্রদলের দুই গ্রুপের হাতাহাতি। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি কর্তৃক অবৈধ বাসস্ট্যান্ড ও দোকানপাট অপসারণের জন্য আয়োজিত আলোচনা সভায় চেয়ারে বসা নিয়ে শাখা ছাত্রদলের দুই গ্রুপের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটেছে। সোমবার বিশ্ববিদ্যালয়ের মেইন গেট সংলগ্ন Bangladesh ব্যাংকের গেটের পাশে এ সংঘর্ষে জড়িয়ে পড়েন সংগঠনের যুগ্ম আহ্বায়ক রবিউল আউয়াল ও মাহমুদুল হাসানের অনুসারীরা। প্রত্যক্ষদর্শীরা জানান, সভা শেষে চেয়ারে বসার বিষয়টিকে কেন্দ্র করে হঠাৎ দুই গ্রুপের মধ্যে উত্তেজনা দেখা দেয়। এ সময় রবিউল আউয়ালের গ্রুপের কয়েকজন জুনিয়র সদস্য মাহমুদুল হাসানের কলার ধরে ধাক্কা দেন। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে মাহমুদুলের অনুসারীরাও দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়, যদিও উত্তেজনা বেশি সময় স্থায়ী হয়নি। দর্শন বিভাগের শিক্ষার্থী তৌহিদুল ইসলাম এ ঘটনার বিষয়ে বলেন, ক্যাম্পাসে এমন সামান্য বিষয় নিয়ে নিজেদের মধ্যে হাতাহাতি বা গালিগালাজ করা কখনোই কাম্য নয়।